আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফাজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা দুখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তা। আলহামদুলিল্লাহ, দেশের বাহিরে প্রবাসী ভাই বোনেরা এবং দেশের ভাই বোনেরা, বিশেষ করে আপনাদেরকে আমি একটি ছোট্ট একটা হাদিস নিয়ে উপস্থিত হয়েছি। যদি কোনো ব্যক্তি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো যদি কোনো নারী চারটি কাজ করতে পারে, মহান আল্লাহ পাক ওই নারীকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছে সে প্রবেশ করতে পারবে, এই অনুমতি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক নম্বর হলো, যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করবেন। এক নম্বর হলো, যখন কোনো আমার মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করবেন। দুই নম্বর হলো, যে মা বোনেরা রমজান মাসের ফরজিয়াত রোজা পরিপূর্ণভাবে আদায় করবেন। তিন নম্বর হলো, স্বামীর আনুগত্য করবেন। স্বামী যে অর্ডার করবেন, যে হুকুম করবেন, যা বলবেন সেই অনুযায়ী স্বামীর কথাগুলোর উপর আমল করার জন্য চেষ্টা করবেন। চার নম্বর হলো, লজ্জা স্থানের হেফাজত যে মা বোনেরা করতে পারবেন। এই চারটা কাজ যে মা বোনেরা করতে পারবেন, মহান আল্লাহ তাআলা ওই নারীকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছে সে প্রবেশ করতে পারবেন, এই অনুমতি মহান আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক নম্বর হলো নামাজ। নামাজ ওয়াক্তমতো আদায় করা। নামাজ হলো ফরজিয়াত একটা আমল। মুসলমানদের জন্য কর্তব্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করা হলো প্রত্যেকটা মুসলিম নর নারীর জন্য দায়িত্ব এবং কর্তব্য। দুই নম্বর হলো রমজানের রোজা, এটাও ফরজিয়াত আমল, আল্লাহ তাআলার বিধান। আল্লাহ রব্বুল ইজ্জাত পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদার নর ও নারীগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেরকমভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও রোজাকে ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার মুত্তাকি বান্দা হিসাবে আল্লাহ তাআলার দরবারে পরিগণিত হতে পারো।
তিন নম্বর হলো যে স্বামীর সেবা করা, স্বামীর হুকুম মানা। স্বামী যখন কোনো বিবিকে যখন স্বামী ডাক দিবেন, হাদিসের মধ্যে আসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি চুলার পার চুলায় কাজের অবস্থায় থাকে, অগ্নিসংযোগ, অগ্নি জ্বলতেছে, ওই পরিস্থিতির মধ্যেও সেই কাজ রেখে স্বামী যদি বিবিকে ডাক দেন, স্ত্রীকে ডাক দেন, সঙ্গে সঙ্গে স্বামীর সেই হুকুম পালন করার জন্য দৌড়ে হাজির হওয়া, এটা হলো একজন স্ত্রীর কর্তব্য, দায়িত্ব এবং কর্তব্য। লজ্জাস্থানের হেফাজত করা। বর্তমান বিশ্বে, বর্তমান জমানায় দেখা যায় যে রাস্তাঘাটে চলাফেরার দিক দিয়ে আমার মা বোনেরা পর্দার কোনো খেয়াল থাকে না, পর্দার কোনো কাজ এরা করতেই চায় না। এই জন্য হাদিসের মধ্যে আসছে যে বেপর্দা নারীকে আল্লাহ রব্বুল ইজ্জাত কঠিন থেকে কঠিনতম শাস্তি আল্লাহ রব্বুল ইজ্জাত দিয়ে থাকেন। অতএব বেপর্দা অবস্থায় চলাফেরা করা যাবে না, লজ্জা স্থানের হেফাজত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মাই ইয়াজমান লি, যে ব্যক্তি আমাকে জিম্মাদার করতে পারবে, আমাকে জিমানত দিতে পারবে, মাই ইয়াজমান লি বাইনা লাহইহি, দুইটি জায়গার কথা বলা হয়েছে। একটা হলো দুই সওয়ালের মাঝখানে যে জবান, যে ঠোঁটটা, এই জিনিসটা, ওয়া মা রিজলাইহি, এবং দুই পায়ের গোপ দুই পায়ের মাঝখানে যে গোপন অঙ্গটা, এই দুইটা জিনিসে জামানতদারি যে দিতে পারবেন, আল্লাহর রসুল বলেন আজমাল্লাহুল জান্নাতা, আমার উপরে জিম্মাদারি হলো আমার ওই উম্মতকে জান্নাতে পৌঁছাইয়ে দেওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর জন্য আমি আহ্বান করব যে হাদিসটি আলোচনা করা হলো, আমরা সকলেই সেই হাদিসের উপরে আলোচনা, সেই হাদিসের উপরে আমল করার জন্য যথেষ্ট যথেষ্ট চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।